ফাইট তারা কিন্তু এবার জিতে বের হয়ে আসলো। A1 esports তাদের কাছে এখনো জোন আছে, হোরা স্পোর্টসকে ঠেকাতে পারাটা এবার তাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ। Sinister চলে আসে সামনে, 1v1 এর প্রথম নকটা পেয়ে গিয়েছে Sinister. পরবর্তীতে ফাইটের মধ্যে হতে যাচ্ছে আরো একবার, সিনিস্টারকে লক্ষ্য করে মলোটভ করা হয়েছিল, বাট বিল্ডিং এর দোতলাতে কিন্তু মলোটভটা করা হচ্ছে। পুরো দল এই মুহূর্তে কিন্তু আস্তে আস্তে বিপদে পড়ে যাচ্ছে। Hitman he got a confirmation, but star বড় তিনিও ডাউন হলেন। Sinister এখান থেকে আরো একটি পয়েন্ট কিন্তু পেয়ে গিয়েছেন জাস্ট now. হোরা স্পোর্টস এর একজন আছে 4MV, তারাও চলে আসেন। 4MV কে এই মুহূর্তে করতে হবে আক্রমণ। Hitman জানেন প্রথম নকআউটটা বের করে নিয়েছেন, সামনে এই মুহূর্তে ডগকে নকআউট করা হয়েছে। Once again A1 Esports they are shining and একের পর এক দুই দুইটা স্কোয়াডকে তারা কিন্তু করে দিচ্ছেন এলিমিনেট। 4MV তারাও এখানে কোনো সুযোগ পেলেন না, ইভেন হোরা স্পোর্টস তারাও এখানে কোনো ধরনের কোনো সুযোগই পেলেন না, পুরোপুরি তাদেরকে ওয়াইপ আউট করে দেওয়া হচ্ছে। শুধুমাত্র একা একজন প্লেয়ার ব্যারন তিনি আছেন, বাট A1 esports এর এই স্ট্রং হোল্ড পজিশন থেকে এখন তাদেরকে কিন্তু আর কেউই ঠেকাতে পারলো না। 9টি এলিমিনেশন এখনো তাদের কাছে আছে and they're in the top 4, তার মানে 4টি পয়েন্ট অলরেডি তাদের কাছে চলে আসে। 13 পয়েন্ট এই ম্যাচ থেকে অলরেডি সিকিউর হয়ে গেল। এই ম্যাচে একটা চিকেন ডিনার যদি হয়ে যায়, ডাবল ডিজিটে কিল পয়েন্ট যদি চলে আসে, আগামী দিন কিছুটা হলেও তারা কিন্তু চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবেন অ্যান্ড এটা বাংলাদেশি অডিয়েন্সদের জন্য অনেক বড় একটা আশার আলো তৈরি করবে।
ডেফিনেটলি, অ্যান্ড A1 esports তারা টপ অফ the টেবিলে থাকা ফোর মিরাকল ফাইভসকে এলিমিনেট করবার চেষ্টা করেছেন, সেখান থেকে অনেককেই কিন্তু এলিমিনেট করেও দেওয়া হয়েছে। Baron is the only one surviving. তবে ডিমওয়েতে তাদের কাছেও কিন্তু ফুল রস্টার আছে, তাদেরকেও কিন্তু হিসেবের বাইরে আপনি রাখতে পারবেন না। ডেফিনেটলি তারাও চেষ্টা করবে একটা বেস্ট আউটকাম বের করতে। জোনটা যখন ছোট হয়ে আসবে তখন খেলায় আমরা আরেকটু বেটার রেজাল্ট দেখতে পারবো। বাট A1 সময় এসেছে ভাগ্যকে নিজে হাতে গড়ার, শুধুমাত্র জোন সাপোর্ট বা সেই রকম এক্সপেকটেশন না রেখে নিজে ফাইট নিয়ে খেলা উইন করার এবং সবাইকে জবাব দিয়ে দেওয়ার নিজেদের ক্যাপাবিলিটির ব্যাপারে।
অবশ্যই ডিএমআর তারা এখান থেকে কিন্তু আসলে এখন এক পাশ থেকে তাকিয়ে আছেন। আলটিমেটলি গিয়ে যেহেতু ম্যান পাওয়ার এই দুটো দলের কাছে আছে প্রচুর, তো আমার মনে হয় না এখান থেকে আসলে কিছু করার প্ল্যান বা কিছু থাকবে। ব্যারন তিনি ড্যামেজ দিচ্ছিলেন এবং এখান থেকে ব্যারনের দায়িত্ব একটাই ছিল, প্লেজনের বাইরে ওয়াইপ আউট হয়ে যাওয়া। প্লেজনের বাইরে তিনি কিন্তু ডাউন হয়ে যান, কিছুই এখান থেকে কিন্তু আর করার ছিল না তাদের হাতে। Overall we are looking at the top 3 teams, A1 Esports, DMR and Major Pride. তারা এই মুহূর্তে বেঁচে থাকছেন। মেজর প্রাইডের প্লেয়াররা A1 esports কতটা দেখতে পাচ্ছেন সেটা জানি না, কিন্তু ইউজিন এখান থেকে বেশি ইন্টারেস্টিং একটা অ্যাঙ্গেল পেয়েছেন। যেভাবে গুলি চালাচ্ছেন রাউডি, তিনি কিন্তু এখান থেকে তাকিয়েছেন এবং রাউডিকে লক্ষ্য করেই প্রথম আক্রমণটা কিন্তু হবে। রাউডির হাতে যদি মিনি থাকে, এন্ড গেমে রাউডি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সেটা কিন্তু আলাদা করে বলার কিছু নেই viewers. You all know how dangerous he is. Last মুহূর্তে A1 esports এটা কি হবে তাদের জন্য চিকেন ডিনার? ভিউয়ার্স দেখা যাক, একটা চিকেন ডিনার সবাই দোয়া করছেন, পুরো বাংলাদেশ দোয়া করছে টিম বাংলাদেশের জন্য। এত বড় একটা তারা জায়গাতে আছে, এখান থেকে জাস্ট আর এক ধাপ গেলেই পিএমজিসির সেই স্বপ্নটা তাদের পূর্ণ হয়ে যাবে। তো সেই স্বপ্নটা এখান থেকে তারা পূর্ণ করতে পারেন কিনা শেষ পর্যন্ত দেখবো আমরা।
সেটাই দেখবার মতো ব্যাপার। জোন ক্লোজিং হতে এখনো 16 সেকেন্ড বাকি আছে। K9 কাউকে প্রবেশ করতে দিতে চান না। সার্কেলের ভেতরে একমাত্র টিম হিসেবে A1 esports দখল করে বসে আছে। কম্পাউন্ড সাপোর্ট সেটাও থাকবে, বাট যদি টিম ওয়েতে তারা ঢুকে যান যে স্মোক প্যাথ তৈরি করেছেন সেটা যদি ইউটিলাইজ করা যায় তখন খেলা বদলে যেতে পারে। মেজর প্রাইড বেকা his taken down, ফুলসন অনেক সামনের দিকে চলে এসেছেন, যে পরিমাণ স্প্যাম করছেন K9, সেখান থেকে রেজাল্ট ঠিক মতো বের করা যায়নি। K9 যতবার ব্রেক থেকে ফেরত এসেছেন তিনি ঘূর্ণিঝড় হয়ে ফেরত এসেছেন, সাইক্লোন হয়ে ফেরত এসেছেন। এই ম্যাচে এখনো পর্যন্ত তার কিল তোলা বাকি, হিসেবটা এখনো বাকি আছে, সেগুলো তিনি ঠিকই মিলিয়ে নেবেন। Hitman ফুসম্যানকে ডাউন করলেন, Last zone, Major Pride solo player survive করছে, ডিম ওয়েটে তাদের থেকেও একজনই সার্ভাইভ করবে। It's a 4 versus 1 versus 1. A1 Esports is waiting for their first chicken dinner in grand final. Can they do it? তারা কি পারবেন এখনো পর্যন্ত পিএমজিসির স্বপ্নকে বাঁচিয়ে রাখতে?
No, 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 no.
Hitman ফ্রন্ট দিকে এগিয়ে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, ক্লোজ রেঞ্জে যাওয়ার আগে গ্রেনেড চার্জ করবেন, ইউটিলিটির বৃষ্টি দেখতে পারবো আমরা, এবং এরই মাধ্যমে A1 esports grand ফাইনালে তাদের প্রথম উইনার উইনার চিকেন ডিনার নিশ্চিত করলেন। যতবার আমরা আশা হারাই ততবার A1 আমাদেরকে জানিয়ে দেয় হারার আগে হারা যাবে না, এবং তারা এখনো পর্যন্ত পিএমজিসির স্বপ্নটাকে কিন্তু বাঁচিয়ে রাখছেন। 23 পয়েন্ট, 23 পয়েন্ট এখনো পর্যন্ত আছে ভাই।
অবশ্যই।
মানে we are having a very toxic relationship. না ছাড়ছে না ধরছে, মানে ছাড়বেও না ধরবেও না।
<laughs>
পিএমজিসিতে গেলে বাবা একটু ভালোভাবে যাও, এত হার্ট অ্যাটাক দেওয়ার কি দরকার?
আমরা এই জিনিসগুলো নিয়ে কিন্তু আসলে আমি বলেছিলাম আজকে ম্যাচের শুরুতেই যে আমাদেরকে হার্ট অ্যাটাক না দিয়ে আসলে বাংলাদেশি কোনো দল ভালো পারফরমেন্স দিয়েছে এরকম এর আগে হয়নি। I am not talking about PUBG Mobile esports. In every game, in every sports, we see these type of things happening all over again.
cricket দেখেন।
And congratulations to A1 Esports for taking the last chicken dinner of the day. আগামীকালকে 6 ম্যাচ, 6 ম্যাচে 6টা গুরুত্বপূর্ণ ম্যাচ তাদেরকে খেলে শেষ করতে হবে। কেনাইনকে আগামীকালকে আবারও শুরু থেকে ব্যবহার করা হবে কিনা জানি না, বাট কেনাইন তিনি কিন্তু দলের জন্য ফিরে এসেছেন একটা লাকি চার্ম হয়ে। বাকি প্লেয়াররা যেখানে আসলে পারফর্ম করতে পারছিলেন না, ঠিক সেই জায়গাটাতেই এবং স্বস্তি নিয়ে আসবে, স্বস্তিতে তারা থাকতে পারবেন। শেষ পর্যন্ত আমরা ম্যাচের ওভারঅল পারফরমেন্স এই মুহূর্তে যদি দেখি, Hitman এই ম্যাচ থেকে একাই কিন্তু তিনি নিয়েছেন 6টি এলিমিনেশন এবং 6 এলিমিনেশনের সাথে তার কাছে ছিল 829 টোটাল ড্যামেজ। একটা বিশাল ম্যাচ কিন্তু খেলে শেষ করেছেন। এই ম্যাচে অবশ্যই এমভিপির কাতারে Hitman অবশ্যই কিন্তু উঠে আসবেন, বাট রাউডির প্রশংসা করতেই হবে। আজকে মিনি 14 দিয়ে শেষ ম্যাচে রাউডি যে পারফরমেন্সটা প্রোভাইড করলেন, that was simply amazing.